কোরআন কি বলে, কোরআন কি বলে, কোরআন অর্থাৎ কোরআন মানে কি আল্লাহ কি বলে বা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে শোনেন, আর আমরা কি করি। আর যারা তাতে বিশ্বাস করে, আর যারা তাতে বিশ্বাস করে, তাতে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ যারা কোরআনে বিশ্বাস করে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস থাকে। এটা আছে সূরা আল বাকারার 4 নম্বর আয়াতে। সূরা আল বাকারা কিন্তু একদম একেবারে পবিত্র কোরআন শরীফের প্রথম সূরা, এবং প্রথম সূরার প্রথমেই মানে 4 নম্বর আয়াতে কি বলছে? আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছিল আর পরকালের প্রতি। কিন্তু আমাদের আলেম ভাইরা কোরআনের এই আয়াতটা মানতেই চায় না, কয় না না হবে না, মানব না, মানব না, মানব না। কারণ অন্য সমস্ত নবী রাসূল বাদ, ওরাই আমাদের নবীর কাছে এসে হাতে পায়ে ধরে বলবে যে আপনি একটু আমার উম্মতের জন্য সুপারিশ করেন, এবং অন্যান্য কোরআন শরীফ ব্যান্ড হয়ে গেছে, বাতিল হয়ে গেছে। তার মানে কি এই কথাগুলো, অর্থাৎ আলেমরা যে কথাগুলো বলতেছে এগুলো কোরআনের বিরুদ্ধে যায়। কিন্তু কোরআন কি বলতেছে শোনেন, আর যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, তোমার প্রতি কোরআন অবতীর্ণ করা হয়েছে এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। সূরা আল বাকারা আয়াত নম্বর 4। বোঝা গেছে? আল্লাহ কিন্তু, আল্লাহ মানে যিনি সৃষ্টিকর্তা, তিনি কিন্তু এই যে পৃথিবীতে যে 800 কোটি মানুষ আছে সবারই কিন্তু সমানভাবে আলো, বাতাস, খাদ্য যা যা প্রয়োজন সব কিছু কিন্তু দিচ্ছেন। কিন্তু আমার মনে হয় যে মুসলমানরা ক্ষমতায় গেলে এদের একটারও রাখবে না, সব কেটে সেরা বেড়া করে ফেলা, শুধু মুসলমান থাকবে। আবার মুসলমানের মধ্যে দেখবে যে কি ফটকাবাজির সংখ্যা বেশি। তো এরা কোরআনটাকে আসলে বাণিজ্যিক হিসেবে ব্যবহার করে, বাণিজ্য করে, কোরআন নিয়ে ব্যবসা করে। হ্যাঁ, এরাই পৃথিবীর মানে সৃষ্টি সর্বনিকৃষ্ট, এরাই পৃথিবীর এবং সৃষ্টির সর্বনিকৃষ্ট জীব এরাই। যে সৃষ্টিকর্তা, it is not a simple matter, যিনি সৃষ্টিকর্তা, অলমাইটি ক্রিয়েটর, তার দেওয়া যে বিধান, সে বিধানকে তারা পড়ে এবং তার বিকৃতি করে, অর্থাৎ সেটাকে ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে উপস্থাপন করে। কিসের জন্য? শুধুমাত্র পেটের জন্য।
এটা একটা চরম ধোঁকাবাজি, এটা একটা বিশ্বাসঘাতকতা। কারা করে এটা? আলেমরা করে। তারা বলে যে না, অন্য অন্য ধর্মগুলো বাদ, ওগুলো বাতিল হয়ে গেছে, ব্যান্ড হয়ে গেছে, কিন্তু কোরআন কিন্তু তা বলে না। আমি আয়াতটা আবার আপনাদের পড়ে শোনাবো, যাতে আপনারা আবার উপলব্ধি করতে পারেন, যদিও একবার বলছি। আর যারা তাতে বিশ্বাস করে, যারা তাতে বিশ্বাস করে যা তোমার প্রতি অবতীর্ণ করা হয়েছে, অর্থাৎ তোমার প্রতি কী অবতীর্ণ করেছি কোরআনে, এবং তোমার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে আর পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস রাখে। এখানে একটা কথা আছে বন্ধুরা, যে পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে, পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে সেগুলোর তালিকা যদি দেওয়া হয়, এই যে 4300 ধর্ম বা এর সাথে যে সহিফাগুলো বা যে হাদিসগুলো দেওয়া হয়েছে, তাতে মনে হয় আর একটা গ্রন্থ তৈরি হবে, তখন মানুষ আর কি পড়বে না। এই জন্য সংক্ষেপ করে দেওয়া হয়েছে। তো আমি কিছু নাম বলি, যেমন পৃথিবীর প্রথম যে লিখিত গ্রন্থ গিলগামেশের মহাকাব্য, সেখানেও সৃষ্টিকর্তা স্বর্গের যিনি মালিক তার নাম হচ্ছে আনু। মিশরীয় ফারাও রাজারাও কিন্তু সৃষ্টিকর্তায় বিশ্বাস করত, তাদেরকে ঈশ্বর বলা হতো, কিন্তু তাদেরকে যিনি সৃষ্টি করেছে তিনি হচ্ছেন মহা ঈশ্বর, তিনি এবং এক অদ্বিতীয়, তারাও সৃষ্টিকর্তা বিশ্বাস বলা হতো, আর তাকে বলা হতো রা। এবং কয়জনের নাম বলো বলেন, যে কনফুসিয়াস, আমাদের বাড়ির পাশে যে কনফুসিয়াস ধর্ম, অর্থাৎ চীনের যে কনফুসিয়াস ধর্ম, তারা বলে যে সৃষ্টিকর্তার নাম হচ্ছে টিয়ান। তারপরে আরেকটা ধর্ম আছে তাও ধর্ম, তারা বলে হ্যাঁ সৃষ্টিকর্তা হচ্ছে তাও। তারপরে গ্রিক রোমান ধর্মে আছে সৃষ্টিকর্তা আছে কাউস, তারপরে আপনার ইউরেনাস, তারপরে গ্রিক ধর্মে হলো আহুরা মাজদা, এভাবে হ্যাঁ অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, ডগন ধর্ম, রাস্টাফারাজিয়ান ধর্ম, কনফুসীয় ধর্ম, তাও ধর্ম, সিন্তো ধর্ম, বাহাই ধর্ম, হ্যাঁ এরমটি হ্যাঁ পৃথিবীতে ব্যাবিলনীয় ধর্ম, মিশরীয় ধর্ম, প্রাচীন সভ্যতার ধর্ম, হ্যাঁ অসংখ্য অসংখ্য ধর্ম আছে পৃথিবীতে, যার সংখ্যা আমরা এ পর্যন্ত জানতে পারছি কত? 4300। বোঝা গেছে? হ্যাঁ, তবে এই 4300 ধর্মই মূলত বিশ্বাস থেকে সৃষ্টি, আর সবাই একজন সৃষ্টিকর্তাকে মানে এবং সৃষ্টিকর্তাকে মানে এবং কর্মফলে বিশ্বাস করে এবং আত্মা বিশ্বাস করে। আত্মা যেটা আর কি, তারা বলে যে আত্মার কোনো ক্ষয় লয় বিলীন বলে কিছু নাই। হ্যাঁ, অতএব আমি আমার যারা আমার ভিডিও দেখছেন সে সমস্ত বন্ধুদেরকে জিজ্ঞেস করব, please let's go from today, we shall never call for the religion. আজ থেকে আমরা শপথ নিলাম যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করব না। ধর্ম মূলত একটাই, সত্য সুন্দর কল্যাণের যে পথ সেটাই ধর্ম, ঠিক আছে? একটা প্রাণ আমি সৃষ্টি করতে পারি না, আমি একটা প্রাণ কেন নষ্ট করবো? কিন্তু এই ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে বহু প্রাণ নষ্ট করে ফেলেছে। আমার মনে হয় তাদের কোনো ক্ষমা নাই। কোরআন তাই বলে, হ্যাঁ, যারা হত্যা করে তাদের কি ডাইরেক্ট জাহান্নামে তারা চলে যাবে। ধন্যবাদ সবাইকে।